একটি গ্রামে ছিল একটি বহু বছরের পুরনো রাজবাড়ি। সবাই বলতো, ওই রাজবাড়িতে রাতে অদ্ভুত শব্দ শোনা যায়। দরজা জানালা না থাকলেও হঠাৎ করেই ধূপ করে বন্ধ হয়ে যায়। আবার মাঝরাতে কেউ যেন কান্নার শব্দ করে। গ্রামের কেউ সাহস করে ওখানে যায় না। কিন্তু একদিন রাহাত নামের এক যুবক ঠিক করল, সত্যিই ভূত আছে কিনা তা প্রমাণ করবে। হাতে টর্চ নিয়ে সে ঢুকল রাজবাড়ির ভেতরে। প্রথমে সব কিছুই স্বাভাবিক লাগছিল, মেঝেতে ধুলো, ছাদের জাল আর পুরনো ভাঙা আসবাব। কিন্তু হঠাৎ সে শুনতে পেল পায়ের শব্দ, যেন কেউ তার পেছনেই হাঁটছে। ঘুরে তাকাতেই অনধকারে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। টর্চের আলো ফেলতেই দেখা গেল ফাঁকা চোখের গহ্বর, সাদা মুখ আর লম্বা চুলে ঢাকা এক নারী। ভয়ের রাহাতের গলা শুকিয়ে গেল। হঠাৎ নারীটি ধীরে ধীরে বলল, তুমি কেন এসেছ এখানে? এই বাড়ি তোমাদের জন্য নয়। ঠিক সেই মুহূর্তে সব দরজা একসাথে বন্ধ হয়ে গেল। চারপাশে ঘন অন্ধকার নেমে এলো। রাহাত দৌড়াতে চাইল, কিন্তু সে বুঝল সে যে পথে ঢুকেছিল সেই দরজা অদৃশ্য হয়ে গেছে। শেষবার যখন তার টর্চ জ্বলে উঠল, তখন সে দেখল চারপাশে শুধু সেই মারির মতো অগণিত ছায়ামূর্তি তাকে ঘিরে ফেলেছে। আর তারপর রাজবাড়ির ভেতর থেকে ভেসে এলো এক হাড় হিম করা চিৎকার। আজও গ্রামের মানুষ বলে, যে কেউ রাতে ওই রাজবাড়ির কাছে যায়, সে আর কোনোদিন ফেরে না।